নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখেন, এই যে ভোলা মাছ কিনে এনেছে বাজার থেকে। মাছ আমি তেলঝাল রান্না করব এখন। তো মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে এসেছি রান্নার কাছে। ভোলা মাছ এই যে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আমি এখন মাছে লবণ হলুদ মেখে একটু ভেজে নেব মাছগুলো। লবণ, হলুদ গুঁড়া, মাছগুলো এখন ভালো করে মেখে নেব লবণ হলুদের সঙ্গে। কড়াইয়ে দিয়ে দিছি সরিষার তেল। মাছগুলো আমি এখন ভেজে নেব। মাছগুলো দেখেন লবণ হলুদের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাছগুলো ভাজি করা হতে থাকুক, আমি এদিকে মশলাগুলো একটু তৈরি করে নিই। মাছগুলো এক পাশ ভাজি করা হয়ে গেছে, উল্টে নেব। বন্ধুরা, বাদ বাকি মাছগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, বাটিতে একটু টক দই নিয়েছি। টক দইতে আমি এই বেটে রাখা মশলাগুলো সব মিশিয়ে নেব। সুন্দর একটি পেস্ট তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এর ভিতরে হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, কাঁচা পাকা লঙ্কা বাটা, জিরা ধনে বাটা। এদিকে কড়াইয়ে এই যে মাছ ভাজা তেলের উপর আর একটু তেল দিয়ে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা আর তেজপাতা, কোচানো পেঁয়াজ। পেঁয়াজ হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজি হতে থাক, এদিকে আমি মশলার পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি তেলের ভিতরে আদা রসুন একসঙ্গে বাটা। এগুলো একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায় পেঁয়াজ রসুন আদার। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেব কোচানো টমেটো। এবার দিয়ে দেব এই যে মশলার পেস্টটা টক দইয়ের সঙ্গে মিশিয়ে রেখেছি, এটা দিয়ে দেব। মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে প্রায় তেল ছেড়ে গেছে। আর একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমি এখন গরম জল। ভোলা মাছ এভাবে রান্না করলে খেতে তো অপূর্ব হয়। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে সব তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো আমি গরম জল।
ঝোলটা একটু ফুটে উঠুক, এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেলে, ঝোল দেখেন ফুটে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছ চার পাঁচ মিনিট আমি একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, ভোলা মাছের এই রান্নাটা এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো। তো আমি আর দুই মিনিট ফুটিয়েই নামিয়ে নেব। মাছটা রান্না করা হয়ে গেছে, এখন আমি গরম মশলা গুঁড়া দিয়েই নামিয়ে নেব। তো বন্ধুরা, ভোলা মাছ আমার রান্না করা হয়ে গেছে। আমি তো আজকে এভাবে রান্না করলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলেই আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।